ঢাকা রহমত ড্রাইভিং ট্রেনিং সেন্টারের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। প্রিয় দর্শক, আজ আপনাদের যে ভিডিওটা দেখাবো সেটা হচ্ছে গাড়ির লাইট। লাইট কত প্রকার, কি কি। যারা গাড়ি চালান শিখতে চান নতুন অবস্থায়, তারা আমার ভিডিওটা দেখবেন। অবশ্যই ঘরে বসেই গাড়ি চালানো আপনার জন্য একদম সহজ হয়ে যাবে। আপনি এসব ট্রেনিং স্কুলে যাবেন, গাড়ি চালাবেন, খালি আশায় থাকেন যে রাত্রে চালাবো রাত্রে চালাবো, মানে আপনি অন্য ট্রেনিং স্কুলে কিন্তু রাত্রে চালায় না, কিন্তু রাত্রে চালায় না। আপনি আমার এই ভিডিওটা দেখলে আপনার রাত্রি আর ট্রেনিং স্কুলে চালান লাগবে না, ট্রেনিং দেওয়াও লাগবে না, কী কী আছে আপনি ঘরে বসেই শিখে নিতে পারবেন। আজ আপনাদেরকে দেখাবো, আপনারা জানেন শুধু light, back headlight, brake light, এইটুকুই জানেন আপনারা। লাইট একটা না, লাইট কয়েক প্রকার আছে। আজ আমি আপনাদেরকে দেখা দেবো। দেখাবো এখন সেটা হচ্ছে পার্কিং লাইট। পার্কিং লাইট কীভাবে করে, যেমন পার্কিং লাইট করতে আপনার সাবি একটা, এই যে গুলি হালকা একটা গুলি সাবি কিন্তু তিনটে ঘাট থাকে। প্রথম একটা ঘাট দিতে হবে, সেই একটা ঘাট দিলে আপনি পার্কিং লাইটটা জ্বলবে। কিন্তু কীভাবে জ্বলবে, পার্কিং লাইটে সুইচ দিতে হবে। এই যে দেখেন, এই যে হলো সুইচ, এটা এক গুল্লি দিছি, দেখছেন, এই যে আবার বন্ধ করে দিলাম, এই যে বন্ধ হয়ে যায়। দেখেন ভিতরে লাইট জ্বলে, এখানে লাইট ড্যাশবোর্ডে কিন্তু আলো আসছে, দেখছেন। এই বন্ধ করলাম, কিছু নেই। আবার এই যে একটা দিলাম, ড্যাশবোর্ডে দেখেন সব কিছুতে আলো চলে আসছে। এবার দেখেন সামনে, সামনে <clears throat> parking লাইটটা দেখেন, দেখাই আপনাদেরকে। পার্কিং লাইট করা থাকে, সামনে থাকে, এই যে সামনে একটা, ডান পাশে একটা, ওই বাম পাশে কিন্তু আর একটা, তাহলে হয়ে গেল সামনে দুটা। এবার আসেন পিছনে, এই যে পিছনে দেখেন পার্কিং লাইট এই জ্বলে আসে, ব্রেক এই যে দেখেন জ্বলে আসে, এই যে একটা এবং এই যে একটা, চারটা। এবার এই একটা লাইট দেখেন পার্কিং লাইটের সাথে লাইন ছিঁড়ে আসছে, কেন কি আপনার এই নাম্বার প্লেটটা দেখার জন্যে। নাম্বার প্লেটটা যদি আপনি না দেখে তাহলে কিন্তু সার্জন আপনাকে মামলা করবে, কারণ আপনার গাড়ি অন্ধকারে চালা যাচ্ছেন, কীভাবে চালা যাচ্ছেন, কী গাড়ি চালা যাচ্ছেন, আপনার গাড়ি না চোরা গাড়ি, কী গাড়ি নিয়ে যাচ্ছেন। আপনি একটা অ্যাক্সিডেন্ট করলেন পথে ঘাটে, আপনি একটা দুর্ঘটনা ঘটাবেন, ঘটালে দেখতে পারবে না সার্জেনে। আপনার পার্কিং এই যে নাম্বার প্লেট দেখার জন্যে অবশ্যই অবশ্যই আপনার লাইট থাকতে হবে। <clears throat> এই পার্কিং লাইটের সাথে যেমন পিছনে দুইটা পার্কিং লাইট, সামনে দুইটা পার্কিং লাইট, চারটা বেড়ে নাম্বার প্লেট দেখার জন্য লাইট একটা দেখাই দিলাম আপনার। আরও কী লাইট আছে আপনি দেখবেন এবার। এবার দেখেন আমি আমি আপনাদেরকে দেখাই দিই লাইটটা কীভাবে আছে। দেন এবার দেখা যাচ্ছে পাবলিক পার্কিং লাইট, এবার হেডলাইট, ওই দেখেন হেডলাইট, হেডলাইট আর একটা করে দিই, কই এই দেখেন আর একটা করে দিলাম, এই যে হেডলাইট। হ্যাঁ, প্রথম কী দেখাইছি, এই যে প্রথম দেখাইছি পার্কিং, দ্বিতীয়টা হেডলাইট, এই যে হেডলাইট দেখেন সামনে জ্বলে, দেখেন ওই যে সামনে, এই যে দেখেন, এই যে বন্ধ করলাম, ওই যে সামনে জ্বলে, এই যে বন্ধ করলাম, বাদ এক গুল্লি দিলাম, আবার এই যে ডানি এক, এই যে এক গুল্লি দিলাম, আবার ডানি এই যে গুল্লি দিলাম, জ্বললো। দেখেন এবার সামনে কি, সামনে এই যে হেডলাইটটা দেখেন, দেখেন এবার সামনে হেডলাইটটা কীভাবে জ্বলছে। আপনারা ঘরে বসে শিখে নিতে হবে। এই যে লাইট একটা জ্বলছে, ওই যে লাইট আর একটা জ্বলছে, দুইটা সামনে দুটো হেডলাইট জ্বলছে। এইবার হেডলাইটটা হেডলাইটটা জ্বলছে, এবার দেখবেন সামনে ডেফার কীভাবে মারে, ডিফারটা দেখবেন কীভাবে মারে। এই দেখেন আমি আপনাদের দেখাই দিই। হ্যাঁ, ধরেন আপনি কি একটা গাড়ি চালায় আসতেছেন, আপনার গাড়িতে আপনার চোখে লাইটটা পড়ে, কীভাবে পড়ে, এই দেখেন, এই যে এই যে এটারে উস উঁচু করে ছেড়ে দেবেন আপনি, এটারে উস করে এরকম উস করে ছেড়ে দেবেন, এই যে এই যে উস করে ছেড়ে দিলেন, দেখেন সামনের দিকে দেখেন, এই যে উস করে ছেড়ে দিলেন, লাইটটা কোথায় যায় দেখেন, বড় বড় গাড়ি যে সময় চড়েন, হাই রোডে যে সময় চলেন, সে সময় কিন্তু এই ডিফারটা অনেক বেশি মারে। এর মানে এটা সংকেত, হরেন দিয়ে তো কোনো লাভ নেই। এই যে সংকেত, হরেন সংকেত মানে আমি আসিতেছি, আপনি সরে যান, এটাই এটাই সংকেত। হুম, এটাই সংকেত। দেখলেন আপনি হেডলাইটের কী কাজ দেখলেন। এবার দেখবেন ব্রেক লাইট। ব্রেক লাইটটা কীভাবে জ্বলে আপনি দেখাই দিই। ব্রেক লাইট, এই দেখেন ব্রেক লাইট করা আছে পিছনে দুইটা ব্রেক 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 লাইট দেখেন, ওই যে কোথায় জ্বললো, এই যে এই যে ব্রেক লাইট দেখেন, ব্রেক লাইট একটা একটা, উপরে একটা, উপরে একটা কেন দেয়? যাতে দেখতে পারে মানুষ ভালোভাবে। পিছনে ট্রাক ড্রাইভাররা থাকে, ট্রাক ড্রাইভাররা কিন্তু চোখে কিন্তু নিচে গাড়ি খুব কম বাঁধে। ট্রাক ড্রাইভার দেওয়ার কারণে <clears throat> না দেওয়ার কারণে এই যে লাইট সবসময় একটা দুটি বেশি থাকে, যাতে লাইটটা সবাই দেখতে পারে। এই এই উপরে একটা লাইট, ব্রেক লাইট, দুই পাশে দুইটি, কিন্তু এই দুই পাশের দুইটি অবশ্যই থাকতে হবে, নতুবা আপনাকে সার্জেন অবশ্যই মামলা দিতে পারবে। আইনি আছে, আপনার ব্রেক লাইট নাই সার্জেন মামলা দেবে, রেন্ট লাইট নাই সার্জেন মামলা দিবে, হেডলাইট নাই সার্জেন মামলা দিবে। এসব বাধ্যতামূলক, আপনার থাকতেই হবে। এবার দেখবেন আপনারা সিগনাল, আবার বলে ইন্ডিকেটার। সিগন্যাল লাইটটা ডানি যেতে হলে সিগন্যাল দিতে হবে, আপনার বাঁদিকে যেতে হলে সিগন্যাল সিগন্যাল দিতে হবে। আপনি যে সময় ডানি যাবেন সে সময় আপনি সিগন্যাল যদি দেন, সামনের গাড়ি তো বুঝবে এটা ডানি আসতেছে, সে তার সাবধানে থাকবে। পিছনের গাড়িও বুঝবে এই গাড়ি ডানি উঠতেছে, সেও সাবধানে থাকবে, বা ডানি যাইতেছে সেও সাবধানে থাকবে। যেমন ডানি যার ডানি সিগন্যাল দেওয়ার কারণ একটা না কয়েকটা, সে কয়েকটা হচ্ছে যেমন আপনি গাড়িটার পাশে থামিয়ে আছেন, সেই সময় গাড়িটা আপনি চালায় যেতে চান, হ্যাঁ বামে গাড়িতে দাম মানুষ থামায় রাখলে বাঁদিকেই রাখে, ডানি তো রাখে না, উল্টো সাইড রাখে না, নিজের সাইডে রাখে। তা বাঁদিকে যদি আপনি গাড়িটা থামায় রাখেন, সেই গাড়িটা যদি স্টার্ট দিয়ে আপনি রোডে উঠতে চান, তাহলে অবশ্যই আপনার ডানি সিগন্যালের বাতি অবশ্যই জ্বালাতে হবে। এইবার কীভাবে জ্বালায় সিগন্যালই দেন, এই যে এটা এটা এই নিচে দিলাম, নিচে দিলাম মানে ডানি যাবো আমি। এই দেখেন ভিতরে, এই যে আপনাকে আপনি ভিতরে বসে দেখতে পারবেন যে আসলে এটা লাইট জ্বলে কি না। এই যে ডানি, এটা কি, এটা হলো ডানি। এবার এটা উপরের দিকে দেবো, ওই যে এটা দেখেন, এই যে উপরের দিকে দিলাম, এটা বাঁদিকে, এই যে বাঁদিকে দেখছেন, এই যে বাঁদিকে, এই বাঁদিকে ভিতরে বসেই দেখা যাচ্ছে। কি করতে হবে তাহলে, এটা মাঝখানে যদি আপনি দেন, এটা মাঝখানে নিউট্রাল, ডানিও চলবে না বাঁদিকেও চলবে না। দেখালাম আপনাকে ডানি, এই দেখেন ডানি দেখালাম, এই যে ডানি এবার সামনে আপনাকে দেখাই দিব, আপনাদেরকে দেখাই দিব, অবশ্যই আপনারা বুঝতে পারতেছেন। এই দেখেন ডানি সিগন্যাল, আমার গাড়ি ডানি সিগন্যালে আছে, মানে আপনার আমার গাড়ি ডানি যেতে পারবে বা বাঁদিকে রোডের থেকে ডানি উঠতে পারবে। দেখ এবার দেখেন পিছনে, এই দেখেন পিছনে, এই যে পিছনে দেখেন, সামনে দেখালাম, এবার আপনাদেরকে পিছনে দেখালাম, হ্যাঁ পিছনে দেখালাম, এবার বাঁদিকে, এবার বাঁদিকে দেখালাম, এই যে বাঁদিকে, এই যে বাঁদিকে, এই যে বাঁদিকে, পিছনের থেকে অবশ্যই বুঝতে পারে গাড়িটা বাঁদিকে যাবে, লেফট টানে, লেফট টানে গাড়িটা যাবে বাঁদিকে। সামনের যে লোকটা আসবে গাড়ি চালায়, যে কোনো গাড়ি আসুক, ভ্যান আসুক, রিক্সা আসুক, মানুষ হেঁটে চলুক, ট্রাক চলুক, বাস চলুক, যাই চলুক, তারাও বুঝতে পারে যে এটা বাঁদিকে যাবে।
এবার দেখবেন আপনারা এমার্জেন্সি লাইটটা কীভাবে চালায় এবং কীভাবে এর এমার্জেন্সি লাইটে কী সংকেতটা দেয়। এমার এমার্জেন্সি লাইটে কিন্তু অনেক সংকেত আছে, এই সংকেতগুলো আপনার কিন্তু মানতে হবে। আপনি মানবেন না এটা কিন্তু একদম ঠিক না। যেমন একটা রুগী হসপিটালে নিয়ে যায়, অ্যাম্বুলেন্সে নিয়ে যায়, তারা অ্যাম্বুলেন্সের একটা বাসি আছে বাজার বাজার নিয়ে যায়, আপনার একটা হুইসেল আছে। কিন্তু আপনার আপনার প্রাইভেট কারে, আপনার নিজের গাড়িতে আপনার নিজের একটা রুগী নিয়ে যাচ্ছেন জরুরিভাবে, কিন্তু এমার্জেন্সিটা লাইটটা আপনার চালাইতে হবে। বা গাড়িতে যে কোনো একটা সমস্যা যদি থাকে আপনার, তার জন্য আপনার এমার্জেন্সি লাইট জ্বালাতে হবে। কিন্তু আমরা এক একদম আমরা কেন এরকম আমি জানি না, আমরা একদম এমার্জেন্সি লাইট যারা জ্বালায় তাদেরকে মোটে অগ্রাধিকার দিতেই চাই না। এটা কিন্তু আমাদের জন্য বড় একটা ভুল। প্রতিটা লোকই কিন্তু ভুলটা করে। আবার যারা বুদ্ধিমান মানুষ, জ্ঞানী লোক, তারা কিন্তু এমার্জেন্সি লাইট আলা গাড়ি সাইড সাইড দিয়ে দেয়, সঙ্গে সঙ্গে সাইড দিয়ে দেয়। কারণ একটা এমার্জেন্সি লাইট হয় ব্রেক ফেল আছে, <clears throat> নয়তো গাড়িতে কোনো সমস্যা আছে, এই জিনিসটা এমার্জেন্সি লাইট জ্বালায় যাচ্ছে, নতুবা তার গাড়ির ভিতরে কোনো রুগী আছে, এই রুগীর রুগীর কারণে সে এমার্জেন্সি লাইট জ্বালায় যাচ্ছে। তো এমার্জেন্সি যে কোনো গাড়ির যে কোনো লাইট যে কোনো গাড়িতে এমার্জেন্সি লাইট জ্বালায় থাকবে, জ্বালাইন থাকবে। আপনি যদি ড্রাইভিং শেখেন অবশ্যই লাইট লাইটগুলোকে আপনি ওই গাড়িটাকে আপনি সাইড দিয়ে দেবেন। ওই লাইট ওই লাইটটা জ্বালানির কারণে আপনি গাড়ি গাড়ি গাড়িটাকে অবশ্যই সাইড দিয়ে দেবেন এবং ভালো একটা প্লেস করে দিবেন যাতে আপনার আশপাশ দিয়ে সে চলে যেতে পারে, তাকে কখনো আটকে রাখবেন না। এবারে এমার্জেন্সি লাইট কীভাবে জ্বালাবো দেখেন, এই যে সুইচ, এমার্জেন্সি লাইট ভিতরে সুইচটা দেখেন, এই যে এই দেখেন লাল একটা সুইচ দেওয়া আছে, এটা নিচে চাপ দিবেন এমার্জেন্সি লাইট জ্বলতে। কীভাবে বুঝবেন? এই ভিতরে দেখেন, ভিতরে দেখেন এই যে এমার্জেন্সি লাইটটা কীভাবে জ্বলে। এবারে দেখবেন সামনে সামনে এমার্জেন্সি লাইট কীভাবে জ্বলে দেখবেন। হুম এই যে দেখেন সামনে দেখছেন, এই যে এমার্জেন্সি লাইট জ্বলছে এবং এই পাশেও এমার্জেন্সি লাইট জ্বলতেছে। দেখেন এই যে দেখছেন, দুই পাশে এমার্জেন্সি লাইট জ্বলতেছে এবং পিছনে দেখেন এমার্জেন্সি লাইট জ্বলতেছে। এটা দেখে কিন্তু আপনাদের অবশ্যই বুঝতে হবে যে গাড়িটা যে কোনো একটা সমস্যা আছে। এই দেখেন, এই যে হ্যাঁ, এই গাড়িটা যে কোনো একটা সমস্যা আছে, সমস্যা ছাড়া এই গাড়িতে কোনো এমার্জেন্সি লাইট জ্বালানি হয় না। হয়তো রুগী আছে, নয়তো আপনার গাড়ির সমস্যা আছে। এগুলো অবশ্যই সতর্ক থাকবেন। যারাই নতুন ড্রাইভিং শিখতে চান, যারা পুরনো ড্রাইভার তা তো অবশ্যই বোঝে তারা যে এমার্জেন্সি লাইটটা কেন জ্বালানি, তারা দেখলেই বোঝে। কিন্তু যারা নতুন তারা তো বোঝে না, তারা তো জানেনও না। তাই আজ জেনে নিন আপনারা জিনিসটা অবশ্যই খেয়াল করবেন যে জিনিসটা আসলে কী দেখালাম আপনাদেরকে। এই জিনিসটা যদি আপনি খেয়াল করেন আপনি ঘরে বসে শিখে নিতে পারবেন। গাড়ি ট্রেনিং দিয়ে আপনার শেখা লাগবে না, ঘরে বসে শিখে নিতে পারবেন। এরপরে গাড়ি ট্রেনিং দিতে আসবেন, আপনার জন্য গাড়ি চালানি একদম সহজ হয়ে যাবে, একদম সহজ। কারণ লাইট সম্পর্কে আপনাকে জানাই লাগবে না, এই জন্য একদম সহজ হয়ে যাবে। যাক প্রিয় দর্শক, যদি আমার ভিডিওটা ভালো লাগে আপনারা অবশ্যই একটা লাইক দিবেন, অন্য যারা জানে না তাদেরকে জানানোর সুযোগ দিয়ে দিবেন এবং একটা সাবস্ক্রাইব করবেন যাতে আপনি পরবর্তী ভিডিও, ভালো ভালো ভিডিও আপনি দেখতে পারেন। এবং গাড়ির সম্পর্কে কত প্রকার কী কী আছে সব আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো, আপনারা ঘরে বসে শিখতে পারবেন। আর একটা খবর, আর একটা কথা হলো কি প্রিয় দর্শক, আমরা আমাদের ট্রেনিং স্কুল আছে ঢাকা, ঢাকা রহমত ড্রাইভিং ট্রেনিং সেন্টার, ঢাকা উত্তরা। আর বাংলাদেশে মোট চৌষট্টিটা জেলা, চৌষট্টি জেলার যে কোনো জেলার থেকে যে কোনো লোক আসবেন ড্রাইভিং শিখতে। যারা বেকার ভাই আছেন, যারা বেকার অবস্থায় আছেন, হতাশাগ্রস্ত অবস্থায় আছেন, কী করবেন কি করবেন ভাবছেন, ভাবার কিছু নাই, রহমত ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন। আমার নিজেরই প্রতিষ্ঠান, আমি নিজেই শেখাই, আমার আরও ভালো অভিজ্ঞ ট্রেনার আছে, তারাও শেখায়। আপনারা অটো ম্যানুয়াল দুটো গাড়ি ড্রাইভিং শিখতে শিখতে পারবেন। আপনারা চৌষট্টি জেলার যে কোনো জায়গার থেকে আসবেন, আপনাদের থাকা খাওয়ার দায়িত্ব আমি নিয়ে নিলাম। থাকা খাওয়ার জন্য আপনাদের কোনো টাকা দিতে হবে না, কারণ আপনারা তো এমনি বেকার, হয়তো হতাশ অবস্থায় আছেন, এই জন্য থাকা খাওয়ার কোনো টাকা আপনাদের দিতে হবে না। থাকা খাওয়া সব আমার কোম্পানি আপনার জন্য বহন করবে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।